আপনারা যে দৃশ্যটি দেখছেন, এটি হচ্ছে ফুলগাজী উপজেলার ৫ নং আমজাদহাট ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের দেবীপুর গ্রামের দৃশ্য। ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে চোরাই পথে বিভিন্ন জিনিসপত্র প্রবেশ করে এমন স্থানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই স্থান। বলা চলে চোরাকারবারিদের নিরাপদ রুট এটি। আপনারা যে গরুগুলো দেখছেন, সেগুলো হচ্ছে চোরাই পথ দিয়ে বাংলাদেশ সীমান্তে এনে গাছগুলোর সাথে বেঁধে রেখেছে চোরাকারবারিরা। আমাদের আসার খবর শুনে চোরাকারবারিরা ইতিমধ্যে গরুগুলোকে গাছগুলোর সাথে বেঁধে ঘটনাস্থল থেকে পালিয়েছে। এই গরুগুলোকে এমনভাবে গাছের সাথে বেঁধে রেখেছে, দেখলে অবশ্যই বুঝবেন যে গরুগুলো চোরাই পথে বাংলাদেশ সীমান্তে এনে ঝোপঝাপের ভিতরে গাছের সাথে বেঁধে রেখেছে, যেন কেউ বুঝতে না পারে এখানে কোনো কিছু রয়েছে। আমরা যত ভিতরে যাচ্ছি, ততই নিজের মধ্যে ভয় আর আতঙ্ক কাজ করছে, কারণ আমার সামনে পেছনে আমি ছাড়া আর কেউ নেই। সীমান্তবর্তী নির্জন জায়গায় আমি একা, এজন্য নিজের কাছে অনেকটা ভয় করছে। দর্শক, ইতিপূর্বে আপনারা শুনেছেন, ফেনীর সীমান্তে চোরাকারবারিদের নিরাপদ রুটগুলোর মধ্যে অন্যতম এটি। এই সীমান্ত দিয়ে চিনি, মাদক, শাড়ি, থ্রি পিস সহ ভারতীয় বিভিন্ন পণ্য সামগ্রী বাংলাদেশে প্রবেশ করে। আজ আমরা এসে যেটি দেখতে পেয়েছি, চোরাকারবারিরা গরুগুলোকে বাংলাদেশ সীমান্তে এনে গাছের সাথে বেঁধে রেখেছে। পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে চোরাকারবারিরা এই গরুগুলোকে বাংলাদেশ সীমান্তে নিয়ে এসেছে। আমরা এখানে ছোট বড় নানান প্রজাতির গরু দেখেছি। এর বেশি ভিতরে আমরা যেতে পারিনি, কারণ আমাদের মধ্যে অনেকটা আতঙ্ক কাজ করছিল, একটা ভয় কাজ করছিল। কারণ সীমান্তবর্তী একটি জায়গায় যখন আমরা যাব, সেখানে আমাদের নিরাপত্তারও একটি বিষয় থাকে, সেজন্য আমরা আর ভিতরে ঢুকিনি। আমরা দেখেছি গরুগুলোকে এমনভাবে ঝোপঝাপের সাথে বেঁধে রাখা হয়েছে, সবগুলো গরুই কিন্তু অবৈধ। আমরা স্থানীয়দের কাছ থেকে জানতে চেয়েছি, এই রুট দিয়ে বা এই সীমান্ত দিয়ে বাংলাদেশে ভারতীয় কি কি জিনিসপত্র প্রবেশ করে বা স্থানীয়রা কি জানে, সেই বিষয় সম্পর্কে স্থানীয়দের কাছ থেকে আমরা জানার চেষ্টা করেছি, তাদের কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করেছি। তবে তারা আমাদের কাছে পুরোপুরি তথ্য দেয়নি। আমরা যেটি বাস্তবিক অর্থে যেটি এসে দেখেছি বা স্থানীয়দের কাছ থেকে যেটি শুনেছি, সেটার মধ্যে অনেকগুলো পার্থক্য আমরা আসলে দেখেছি। চলুন শুনে আসি স্থানীয়দের কি বক্তব্য।
আগে টুকটাক গরু আসতো, দুই একটা টুকটাক চিনি টিনি আসতো। এখন আওয়ামী লীগ সরকার যাওয়ার পর থেকে এখন আর ওই ধরনের কিছু নাই, পরিস্থিতি খারাপ বর্ডারের। ওইদিকেও গরমাগরমি চলে, এইদিকেও গরমাগরমি, 24 ঘন্টা দোনো পার্টি এখন বিএসএফ বিজিবি ডিউটি করতে আছে।
পরিবর্তনের গরু টরু আসতো, টুকটাক চিনিও আসতো এখান দিয়ে। এখন সরকার পতনের পরে আর আসে নাই কোনো কিছু। তো মাঝে মধ্যে আসে, গরু টরু আসে আর কি, এমন আর কিছু নেই।